নদিয়া কৃষ্ণগঞ্জ থানার শিবনিবাস এলাকায় খ্যাপা কুকুরের তাণ্ডব। খেপে গিয়ে গ্রামের একাধিক ব্যক্তিকে কামড়ানোর ঘটনায় রীতিমতো চাঞ্চল্য, আতঙ্ক এলাকায়। আতঙ্কে গ্রামবাসীরা হাতে লাঠি নিয়ে বাড়ি থেকে বের হচ্ছেন। তাদের দাবি, এই খ্যাপা কুকুর এলাকায় প্রায় 20 থেকে 25 জনকে কামড়েছে।
বলছি, আপনারা লাঠি নিয়ে ঘুরছেন কেন?
লাঠি ছাড়া বেরোনোর উপায় নেই। 30 জনার কামড়িয়েছে কুকুরে। এক কুকুর গরু, ছাগল, মানুষ, বাচ্চা সব খাবলে খাবলে খাচ্ছে। কি করব? এই লাঠি নিয়ে বেরিয়েছি, বাঘে পেলে ওর মাথা ছাতু করে দেবো মেরে, এটাই আমার উদ্দেশ্য।
মানে কুকুরের ভয়ে আপনার?
আর কুকুরের ভয়ে ঘরের থেকে বেরোনো যাচ্ছে না, সব ঘরে বাথরুমে সব দরজা দিয়ে রাখতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম নিশীথ চক্রবর্তী।
কোথাকার ঘটনা এটা?
আমাদের শিবনিবাসেই।
পুলিশকেও ঘটনা জানানো হয়েছে। হাতে লাঠি না থাকলে এই কুকুরের হাত থেকে রক্ষা পাওয়া যাচ্ছে না, তাই তারা হাতে লাঠি নিয়ে রাস্তায় ঘুরছেন। বেশ কয়েকদিন ধরেই কুকুরের তাণ্ডব চলছে এলাকায়। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.